গোপু সোনা, নাও, আজ পূর্ণিমাতে তোমার জন্য ভোগ রেঁধেছি, খেয়ে নাও। এত খাবার আমি খেতে পারবো না মাম্মা, কেন আমাকে এত খাবার দিয়েছো? কোথায় এত খাবার? এই তো অল্প কিছু খাবার, নাও দেখি, হাঁ করো দেখি, খেয়ে নাও তো দেখি। এত খাবার খেতে পারবো না মাম্মা, এত আমায় দিও না। খেতে হয়, ওরকম বায়না করতে নয়। নাও নাও, হাঁ করো দেখি, হাঁ করো। আর দিও না মাম্মা, আর খেতে পারবো না আমি, আমার পেট ভরে গেছে। একটু দই খেয়ে নাও, একটুখানি দই খেয়ে নাও, হয়ে গেছে। আর খাবো না কিন্তু মাম্মা। এই তো একটু জল খেয়ে নাও। এই তো হয়েছে। এবারে বসো। ঠিক আছে মাম্মাম, আমি কিন্তু না আর খাবো না বলে দিলাম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবারে বসো।